আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ সেনাবাহিনী কীভাবে পাহাড়ি এলাকায় জীবনযাপন করে এবং বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ি এলাকায় মহড়া দিতে গেলে কীভাবে খাদ্য সংগ্রহ করে সেটা আজকে আপনাদের মাঝে আমি দেখাবো। তো ভিডিওটা লম্বা করবো না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ডিফেন্সের তথ্য জানতে এই পেজটা ফলো করে রাখবেন। খুব শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনী আবার নিয়োগ আসতে যাচ্ছে, সেই সম্পর্কে ভিডিও আমি তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনী দেখতে পারছেন পাহাড়ি এলাকায় জীবনযাপন করা কতটা সুন্দরভাবে জীবনযাপন করতেছে, সুন্দর করে ঘর তৈরি করছে। এভেন দেখতে পারছেন স্টাফরা কত সুন্দরভাবে খাদ্য সংগ্রহ করে আসছে পাহাড়ি জঙ্গল থেকে। আর এই যে পাহাড়ি জঙ্গল থেকে এই যে সেনাবাহিনীরা স্টাফরা যে খাবারগুলো সংগ্রহ করে নিয়ে এসে, এই সংগ্রহকৃত খাবার খুবই পুষ্টি এবং মান উন্নত মানের খাবার, যেখানে নির্ভেজাল খাদ্য পাওয়া যায় পাহাড়ি এলাকাতে। এত সুন্দর একটা নিরিবিলি জায়গা, ঝোড় জঙ্গলে দেখতে পাচ্ছেন কি অবস্থা চারিপাশটায়। আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন এদিকে আরেক দল মাছ ধরে নিয়ে আসছে, মাছ ধরে নিয়ে এসে মাছগুলো পরিষ্কার করছে, তারা নাস্তা তৈরি করার জন্য রেডি করছে, মাছগুলো খাবারের জন্য লাঞ্চের জন্য তৈরি করছে বাংলাদেশ সেনাবাহিনী। দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকায় জীবনযাপন করা সেনাবাহিনীর খুবই দুর্ভোগ পোহাতে হয়। ইভেন খাদ্য সমস্যা ঘাটতি এগুলো কোনো কিছু নেই। পাহাড়ি এলাকা থেকে মাছ ধরে নিয়ে আসে, সে মাছগুলো দেখতে পাচ্ছেন সংগ্রহ করছে এবং পরিষ্কার করছে মাছগুলো। এই মাছগুলো একটু পর লাঞ্চের জন্য রান্না হবে আর খেতে খুবই টেস্ট, যেহেতু পাহাড়ি এলাকার মাছ খুব ভালো লাগে খেতে। যারা জানেন না তবে অবশ্যই দেখে নেন পাহাড়ি এলাকায় কীভাবে বাংলাদেশের মানে জীবনযাপন করে, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের বাংলাদেশটাকে রক্ষা করে থাকে, সাধারণ মানুষকে রক্ষা করে থাকে। তাদের জন্য আজকে আমরা অনেক সাধারণ মানুষ বাঙালির আমরা ঘুমাতে পারি। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী অতি শক্তিশালী এবং সাহসী, নির্ভীক, দেশের জন্য সবসময় প্রস্তুত থাকে, তাদের জীবনটা দিয়েও দেশটাকে রক্ষা করে থাকে। আজকের ভিডিওতে আমি তুলে ধরলাম বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ি এলাকার জীবনযাপন কেমন, মান উন্নত মান, কত সুন্দরভাবে তারা টোং করে আছে, টোং করে ঘর তৈরি করছে, সব স্টাফরা মিলে রান্না করতেছে, সবাই মিলে লাঞ্চ করবে, খাওয়া দাওয়া করবে। মানে খুবই একটা আনন্দের মুহূর্ত, একদিকে কষ্টের মুহূর্ত। পাহাড়ি এলাকায় জীবনযাপন করা মানে কতটা কষ্টদায়ক, যেখানে কোনো বাড়ি ঘর নেই, নেই বিদ্যুৎ, নেই খাবার পানি, সবগুলো পাহাড়ি থেকেই অর্জন করতে হয়, সংগ্রহ করতে হয়। পাহাড়ি খাল থেকে, পাহাড়ি ঢাল থেকে যে পানিগুলো চুয়ে চুয়ে পড়ে ওই পানিগুলো সংরক্ষণ করে নিয়ে এসে খেতে হয়। এত পরিমাণে সুন্দর আর এত পরিমাণে সুন্দর প্রকৃতির দৃশ্য, নির্মল দৃশ্য, যেখানে কোনো নির্ভেজাল, যেখানে কোনো নাই শব্দ, একদম প্রকৃতির সাড়া এবং পাখিদের কোলাহল থাকে। খুব সুন্দর লাগে পাহাড়ি এলাকা। আপনারা হয়তো দেখছেন খুবই সুন্দর লাগছে, আপনাদের মাঝে খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাইটা আমি দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরই ভাই আবির। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আবার অন্য একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।